সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। তো বাংলাদেশ কল্যাণ ট্রাস্টে একটি বিশাল নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই নিয়োগের বিপরীতে এসএসসি, ইন্টার, গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন বাংলাদেশের সকল জেলা থেকে। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলেন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট 24শে জুন 2024-এ এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আর এখানে উল্লেখ করেছে বাংলাদেশের সাংবাদিক কল্যাণ ট্রাস্টের নিম্নবর্ণিত স্থায়ী পদসমূহে সরাসরি নিয়োগের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো অনলাইনে ব্যতীত কোনোভাবে আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না, সেটি এখানে উল্লেখ রয়েছে। শুরুতে দেখতে পাচ্ছেন ক্রমিক একে উল্লিখিত পদের নাম উপপরিচালক প্রশাসন অর্থ, বেতন হচ্ছে গ্রেড 6 অনুসারে ৬৭,০১০ টাকা পর্যন্ত হবে। বয়সীমা অনূর্ধ্ব 40 বছর বয়সীরা আবেদন করার সুযোগ পাচ্ছেন। একটি শূন্য পদের বিপরীতে আপনারা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রাজুয়েশন বা সামাজিক বিজ্ঞান অনুষদ থেকে কোনো বিষয় প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি থাকলে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সরকারি পরিচালক প্রশাসন সহকারী পরিচালক অর্থ হিসাবে ন্যূনতম 7 বছরের চাকরির অভিজ্ঞতা যাদের রয়েছে কেবলমাত্র তারাই আবেদন করার সুযোগ পাচ্ছেন। দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম সহকারী পরিচালক প্রশাসন গ্রেড 9 অনুসারে 53,060 টাকা বেতন হবে। 30 বছর বয়সে যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। একটি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ রয়েছে। আইসিটি অফিসার গ্রেড 10 অনুসারে 38,640 টাকা, 30 বছর বয়সে যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। একটি শূন্য পদের বিপরীতে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং যাদের কমপ্লিট রয়েছে তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং চতুর্থ ক্রমিক লিখিত পদের নাম ব্যবস্থাপনা পরিচালক ব্যক্তিগত সহকারী গ্রেড 13 অনুসারে 26,590 টাকা বেতন হবে। 30 বছর বয়সী যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। একটি শূন্য পদের বিপরীতে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক পঞ্চম ক্রমিক লিখিত পদের নাম একটি শূন্য পদের বিপরীতে 30 বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। গ্রাজুয়েশন পাশে বাণিজ্য বিভাগ থেকে যাদের গ্রাজুয়েট কমপ্লিট রয়েছে এবং কম্পিউটার চালনায় যাদের দক্ষতা রয়েছে তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ষষ্ঠ ক্রমিক লিখিত পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 অনুসারে 22,490 টাকা বেতন হবে। 30 বছর বয়সে যারা রয়েছেন কেবলমাত্র আপনারা 30 বছর বয়সে যারা রয়েছেন দুইটি শূন্য পদের বিপরীতে ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। কেবলমাত্র ইন্টার পাশে এই যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের জন্য আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং গাড়ি চালক রয়েছে গ্রেড 16 অনুসারে 22,490 টাকা বেতন হবে। 30 বছর বয়সে যারা রয়েছে তারা আবেদন করতে পারবেন। একটি শূন্য পদের বিপরীতে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনাকে এসএসসি পাশ হলে আবেদন করার সুযোগ পাচ্ছেন গাড়ি চালক। এই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং আজকের এই বাংলাদেশ কল্যাণ ট্রাস্টে সর্বশেষ যে পদটি রয়েছে সেটির নাম হচ্ছে অফিস সহায়ক, গ্রেড 20 অনুসারে 20,010 টাকা বেতন হবে। 30 বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। দুইটি শূন্য পদের বিপরীতে কেবলমাত্র এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ কল্যাণ ট্রাস্টে সর্বমোট পদ সংখ্যা রয়েছে 10টি। আর আজকের এই বাংলাদেশ কল্যাণ ট্রাস্টের আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। এখানে সেই সকল শর্তাবলী উল্লেখ রয়েছে। চাইলে আপনারা ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে দেখে নিতে পারবেন। তো এখন জেনে নেব অনলাইনে কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং কীভাবে আবেদন করবেন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী, শর্তাবলী এখানে উল্লেখ করেছে যে পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি http:/bjwt.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ শুরু হচ্ছে 30/6/2024, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন কালকে 30 তারিখ, সেই 30 তারিখ থেকে সকাল 10টায় আবেদন শুরু হয়ে 29/7 জুলাই মাসের 29 তারিখ পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা বাংলাদেশ কল্যাণ ট্রাস্টের আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে ইচ্ছা রাখেন, অবশ্যই আপনারা সময়সীমা থাকাকালীন সময়ের মধ্যে আবেদন করে ফেলবেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের সামান্য উপকার এসে থাকে এবং ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।